ভারতের স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মাইলস্টোন হল ভারত ছাড়ো আন্দোলন। মহাত্মা গান্ধীর নেতৃত্বে উনিশশো বিয়াল্লিশ সালের নয়ই অগস্ট এই আন্দোলন পরবর্তী অল্প সময়ের মধ্যে ভারতের স্বাধীনতা এনে দিয়েছিল। তাই ভারতবর্ষের ইতিহাসে ভারত ছাড়ো আন্দোলন স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এবছর সেই ঐতিহাসিক আন্দোলনের বিরাশি বছর হলো। এই উপলক্ষে সারা দেশে নানা কর্মসূচির মাধ্যমে দিনটিকে পালন করা হচ্ছে। দুর্গাপুর মহকুমা কংগ্রেস সেবা দলের উদ্যোগে এদিন ইস্পাত নগরীর এ জোনের কনিষ্ক রোড এলাকায় রোটারিতে এক অনুষ্ঠানের মাধ্যমে ভারত ছাড়ো আন্দোলনের বর্ষপূর্তি সমারোহ উদযাপন করা হয়।
প্রতিবেশী দেশ বাংলাদেশ জ্বলছে, গণতন্ত্র বিপন্ন, ভারতবর্ষের একটা ফ্যাসিবাদী সরকার, তারা যা খুশি তাই করছে। সেই জায়গায় দাঁড়িয়ে রাহুল গান্ধীর নেতৃত্বে, মল্লিকার্জুন খার্গের নেতৃত্বে, সোনিয়া গান্ধীর নেতৃত্বে ভারতবর্ষে বাংলার ভারতবর্ষে কংগ্রেসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রাণপাত করছেন কংগ্রেস কর্মীরা। আজকে সেই গান্ধীজির নেতৃত্বে যেভাবে ইংরেজ তুমি ভারত ছাড়ো ডাক দিয়েছিল, আজকে কংগ্রেসকে বিভিন্ন জায়গায় যে যেখানে আছেন কংগ্রেসকে শক্তিশালী করে ভারতবর্ষের ফ্যাসিবাদী সরকারকে তার পতন ঘটাতে হবে। একমাত্র পারে ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের আম জনতা তার দিকে সরাতে পারে। তাই আজকের দিনে শপথ নেওয়ার দিন, ও বতন কি লোগো ইয়াদ করো কুরবানি, যারা দেশের জন্য কুরবানি দিয়েছেন, আত্মবলিদান দিয়েছেন, তাদের স্মরণ করে ভারতবর্ষে ফ্যাসিবাদী সরকারের পতন যাতে হয়, ভারতবর্ষের মানুষ এক কাট্টা হয়ে আজকে প্রতিশ্রুতি নিতে হবে নয় আগস্ট। আজকে তাই আমরা প্রতিশ্রুতি নিচ্ছি জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে, সেবা দলের পক্ষ থেকে আমরা সবাই সম্মিলিত হয়েছি যে ভারতবর্ষে কংগ্রেসকে শক্তিশালী করা ছাড়া আর কোনো উপায় নেই। ভারতবর্ষের হাতে, জাতীয় কংগ্রেসের হাতে ভারতবর্ষের ভারতবর্ষ নিরাপদ, এটা প্রমাণ হয়ে গেছে। তাই যে যেখানে থাকেন সংগঠিত করুন, ভারতবর্ষে ফ্যাসিবাদী সরকারের পতনের চিন্তা করুন, লড়াইয়ের রাস্তায় নামুন। জয় হিন্দ, বন্দে মাতরম।